ওই বান্দা এখন আবার কান্না আরও বাড়ায় দিল বিবি সাপ ডাক স্বামী আর কেন কাঁদ তোমার নামটা তো জাহান্নদের খাতায় লেখা তুমি কি আওয়াজটা শোনো নাই আল্লাহর বান্দা বলে বিবি এই দরজা ছাড়া আর কোনো দরওয়াজা আছে নাকি যেখানে কান্না করলে আমি ক্ষমা পাবো কয় না না কোনো দরওয়াজা নাই আল্লাহর বান্দা বলে তো আমার আল্লাহ আমারে মাফ না করলো আমি আর কান্না বন্ধ করব না এই দরজা ছাড়ব না আমার জাহান্নামেও যদি যাওয়া লাগে আমি এই দরজা ছাড়ব না আমার মাওলার দরজা আমি কান্না করে করে মরিয়া যাব এই কথা বলিয়া যখন আবার কান্না শুরু বিনয়ের সাথে কাঁদে আর বলে মালিক সন্তান হাজারবার অন্যায় করিয়া চোখের পানি ছারলে মা বাবার দয়া না হইয়া পারে না ছাত্র হাজারবার অন্যায় করিয়া ওস্তাদের সামনে চোখের পানি ছারলে ওস্তাদের দয়া না হয়ে পারে না ও আল্লাহ ওই মা বাবা ওস্তাদের থেকে কি তোমার দয়া ক তোমার মায়া তো আরো হাজার গুণ বেশি তুমি আমারে কেন ফিরাইয়া দিবা যদি আমারে maaf না করো রহমান নামটা কেন রাখছো নামটা কেন রাখছো আল্লাহর বান্দাই ভাবে যখন আবার কান্না শুরু করে দিল হঠাৎ করে গাইবি আওয়াজ বলে রে বান্দা আর কাদা লাগবে না তোর নামটা এখন জাহান খাতায় আর নাই তোর নাম এখন জান্নাতিদের খাতায় লেখা হয়ে গেছে ও আল্লাহর বান্দারা ও যুবকেরা ও স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা আমি আল্লাহ প্রত্যেকটা রাতের শেষ অংশে আমি প্রথম আসমানাই আমার গুণাগারদের ডাকি আল্লাহ আমি মুস্তাফির ও গুনাগারের দলা ওরে অন্যায় করছো তোর বাড়ির দরজায় পুলিশ তোরে গ্রেফতার করার জন্য বাড়ির চারপাশে পুলিশ ঘেরাও দিয়া ধরে রাখছে তুই বের হলে তোরে এখন হ্যান্ডকাপ লাগায় জেলখানায় নিবে এই খবর পাইলে তো ঘুমাইতে পারো না ওরে তোরা গুনাগার যারা গুনা করেছ তোর পেছনে তো আজরাইল হাজির জাহান্ন তোর পেছনে রেডি মরিয়ে গেলে হ্যান্ডকাপ লাগাই দিবে ওই জাহান নামি তার হাতে ধরার আগে টুইটা আল্লাহ কইয়া না আমি আল্লাহ তোর গুনা ক্ষমার জন্য প্রথম আসমানে হাজির আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি নিজের গুনার কথা স্মরণ করি একটু চোখের পানি ছেড়ে কান্না করো আমি আল্লাহ ফজর জোহর আসর মাগরিবে আসি না আমি আল্লাহ তোর গুনা ক্ষমার জন্য ভোর রাত্রে প্রথম আসমানে আসিয়া তোরে ডাকতে থাকি ওরে গুনা যদি মাপ করাইতেই চাও তো ঘুমাইতে পারো বাবা আল্লাহ বড় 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 গুণাগার তো মাফ করে দিয়েছেন টিকিট জীবনটা বিলাইয়া আমল করেছে আজকে এই মাওলানা কয় ওমরে ফারুক বন্ড কেন বলে ওমর বিশ্রাকার তারাবি চালু করেছে ওমর একটা মানি না বিশ্রাকার তারাবির কারণে ওমর বেদা হয়ে গেছে ভাইরা আমার অমার কত বড় দামি সব আমি একেরাম আমার আল্লাহ পাকের আসে মুসানবী নবী আল্লাহর আসে কি ঈসানবী আল্লাহর রা আসে কি রহিম নবী আল্লাহ আসে আপনাদের জানা থাকলে একটু বলবেন আমার আল্লাহ কার আশেখ জানা নেই সমস্ত আল্লাহ নিজে হলেন আমার নবী মায়ার নবী মুহাম্মদের আশেখ ঠিক তেমনিভাবে সমস্ত সাহাবায় কেরাম মুহাম্মদের আশেখ আবুবকর নবীজির আশেক ওসমান মুহাম্মদের আশেক হযরত আলী মুহাম্মদের আশেক সব সাহাবায়ে کرام মুহাম্মদের আশেক মোহাম্মদ নিজে হলেন উমরে ফারুকের আশেক আল্লাহ উমরের উপরে খুশি হইয়া কোরআনে আয়াত নাজিল করেছে বাইতুল্লাহ দাওয়ফ করার পরে ওয়াজিব হলো দুরাকাত নামাজ পড়বে নামাজ তাওয়াফ করলেন নবী সাহাবায়ে কেরাম দুরাকাত নামাজ কোথায় পড়বেন হজরে আসওয়াদের কাছে নাকি বাইতুল্লাহর দরজার কিনারায় নাকি জমজম পানির নিকটে ওমর বলে পয়গম্বর আমার অন্তরের ধারণা বা পরামর্শ ইব্রাহিম নবী যেই পাথরে দাঁড়াইয়া বাইতুল্লাহ নির্মাণ করেছেন ওই পাথরে মাকামে ইব্রাহিম নামে পাথরটা আজও আছে আমার ধারণা বা পরামর্শ মাকামে ইব্রাহিমের পেছনে নামাজ পড়বেন নবী বলে অমর শুনলাম সিদ্ধান্ত আসবে পায়ে দরবারে আল্লাহর দরবার থেকে জিব্রেল আমি নাই কয় ও পায়ে আল্লাহ জানাইছেন ও মরের পরামর্শ আল্লাহ মেনে নিয়েছেন আপনাকেও মানতে বলেছি কি উডেন কেন মনাজাত দিয়ে দেব কি ঔষধে কেউ কষ্ট হইতেছে না জান্নাতের সুসংবাদ পাওয়ার পরও তাদের এবার দাতারও বাড়ায় আমল বাড়ায়ে দিলেন মায়ার নবী বলেন আমি রাতের বেলা হঠাৎ কানের মধ্যে আওয়াজ কান্না আসতেছে কান্নার আওয়াজ খুঁজতে গিয়ে দেখলাম আবু বা কার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন রাতের গভীরে নামাজ আনতে নবী বললেন আবু বকার নামাজে কেন কাঁদলেন বলে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় কান্না করেছি বলে আপনার নামে না জান্নাতের টিকিট ওকে করা আছে আবার কেন ভয় আবু বাকার বলে নবী আপনি বুঝেন না জানেন না যে আল্লাহ টিকিট দিছেন ওই আল্লাহ না জানি কোনো অপরাধ হলে টিকিট ক্যান্সেল করে দিতে পারে অন্তরে ভয় আবু বা কারবানে নবী কোরআন শেনিবের একটা আমাকে আজকে বারবার কান্না করাইল ইন্নাল্লাহ হাসতার অমিনাল মুখ মিনি না আনভুসা হুম আবু আলাহুম আন্না দাবুন জান্না আল্লাহ বলে আমি মুমিনের জান মাল কিনে নিয়েছি বিনিময় মুমিনের রে জান্নাত দিয়েছি নবীকে এটা তো খুশির খবর আবার কাদার গিয়েছে আল্লাহ মুমিনের জান মাল কিনে নিয়েছেন বিনিময় মুমিনের জান্নাত দিয়েছে আবু বকর বলে নবী কান্নার কারণ আমি একটা কাপুরের দোকান দে আমি ব্যবসা করি কাপুরের ব্যবসা আজকে সকাল বেলা একজন আম্মা জানার সিনেমার দোকানে বহুদিন আগে একটা কাপড় নিয়েছিলেন আজকে ফেরত দিয়া চলে গেলেন টাকা নিয়ে গেলেন আমি জিজ্ঞাসা করেছিলাম আম্মা আমার দোকান থেকে কাপড় নিয়ে গেলেন আবার ফিরাইয়া দিলেন কেন মহিলা এক কথায় বলে দিল আবু কার তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই ওই সময় ফেরত দিতে চেয়েছিলাম ব্যস্ততার কারণে পারি আজকে দিয়া গেলাম আবু বা কার ময়দানের বয়ান তো আপনি করেছেন আর কাঁদছেন আমিও কান্না করেছি হাসরের ময়দান নাকি অনেক ভয়ঙ্কর হবে বলে হা আপনিই তো বয়ান করে বলেছেন এই জমিনের মধ্যে হাসরের মাঠ কায়েম হয়ে যাবে আল্লাপাক নামের আওয়াজ দিবেন লিমানিল মুলকুলিয়াউম লীল ওই বিকট ময়দানটা করে কেঁপে উঠবে ওই সময় সূর্যটা মাথার উপরে আসবে আল্লাহ বলবেন সূর্য তোর যত মুখ আছে নিচে কর তাপমাত্রা জমিনের মধ্যে ছেড়ে দিন সূর্যের এমন গরম তাপ শুরু হয়ে যাবে সূর্যের গরমে জমিন মাটির জমিন তামা হয়ে যাবে মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে ওদিকে জাহান আওয়াজ জাহান নাম চিৎকার দিয়া বলবে উদয়ার মালিক গুণাগার গুলো আমার পেটে দাও আমার পেটে খুদা গুনাগার গুলো বেনামাজি গুলো দিয়া দাও নবীর সুন্নাত জবাই নেওয়া গুলো আমার পেটের মধ্যে দাও এমন তো অবস্থায় নবী আপনিই বলেছেন এত কঠিন হালাত যখন শুরু হয়ে যাবে সমস্ত মানুষগুলো কান্না করতে থাকবে এমন কি নবীদের কোনো গুণা নাই সেই নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কাঁদবেন মুসানবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও উম্মতের কথা কোন নবীর আর মনে থাকবে না ঈশা নবী কাঁদবেন আল্লাহ আমারে বাঁচাও এব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন আল্লাহ আমারে বাঁচাও আমি এই জাহান নামের চিৎকার সহ্য করতে পারি না এরে নবী আপনার কথাই শুনলাম ওই সময় যদি আমি আবু বাকরকে আসামির কাঠ গড়ায় দাঁড়াইয়া আল্লাহ যদি বলে আবু বাকর আমি তোমার জান মাল নিয়ে জান্নাত দিয়েছি বলো ওই জান্নাত এর জন্য কি আমল নিয়ার আস বলো আমি যদি বলি আল্লাহ ওই জান্নাতের মোহাব্বতে আপনার জন্য আমি ন্যাক আমল কোরআন তালাওয়াত জিকির কোরআন তালাত নামাজ নিয়ে আসি আল্লাহ না করুন যদি আল্লাহ বলিয়াই ফালাই ও আবু বাকার তোমার আমলগুলো তুমি ফিরাইয়া নাও জানমাল নিয়ে তুমি জাহান নামে যাও আমার জান্নাত ফিরাইয়া দাও যদি বলি আল্লাহ জান্নাতটা কেন ফিরাইয়া জানমাল ফিরাইয়া দিতে চান আল্লাহ যদি বলে আবু বাকার তুমি যেই নামাজ পড়েছ আমি আল্লাহর কাছে তোমার তালাওয়াত পছন্দ হয় নাই যেইভাবে দিলে আমি খুশি হইতাম যেইভাবে জিকির করলে আমি মাওলা খুশি করতে তোমার আমার পছন্দ হয় নাই যাও তোমার জান মাল নিয়ে জাহান নামে যাও ও নবী বলেন ওই সময় তো আর কেউ আমার সুপারিশ করবে না আমার আপন বলতে কেউ থাকবে না জাহান নামের হেন আমার হাতে যখন লাগাইয়া জাহান নামের দিকে টেনে টেনে নিয়ে যাবে তখন আমার কি উপায় হবে এই মোরাকাবার কাবার হালাতে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ও নবীর উম্মতের দল সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাওয়ার পর যদি এত এলেম এত আমল তো এর এরপরও যদি জীবনটা ভর কান্না করেন জান্নাতের টিকিট পাইয়া আপনি একটু তাকাইয়া দেখেন আজকে আমি দিয়ে হাফিজুর রহমান বক্তা হইয়া বয়ান করি আসলে আমার গুনার খবর যদি এলাকার মানুষ জানতো কেউ আমার চেয়ারে বসাইত না আপনি আপনার গুনার দিয়ে তাকাইয়া দেখেন কি পরিমাণ জীবনে অপরাধ করেছেন মা জানে না বাবা জানে না ভাই বোনেরা জানে না আমার গুনার খবর আমার মা বাবা জানলে কেউ সম্মান করতো না আমার স্ত্রী আমাকে স্বামী বলে পরিচয় দিত না আমার আমার সন্তান খবর জানতে পারলে আমাকে বাবা বলে বলে না আল্লাহ রে আমি জানার পর একবারের জন্য রাগ করে পানিও বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই বরং আমি আল্লাহ তোর এত আদর করিয়া বানাইছি এমন একটা রাত্র নাই যে তরে আমি ক্ষমার ঘোষণা নিয়ে প্রথম আসমানে আসি না আমি আল্লাহ প্রত্যেকটা রাতের শেষ অংশে আমি প্রথম আসমানে এসে আমার গুণাগারদের ডাকি আল্লাহ আমি মুস্তাফির ও গুণাগারের দলা ঘেরাও তুই বের হলে তোরা এখন হ্যান্ড কাপ লাগায় জেলখানায় নিবে এই খবর পাইলে তো ঘুমাইতে পারো না ওরে তোরা গুনাগার যারা গুনা করেছ তোর গেলে হ্যান্ডকাপ লাগাই দিবে ওই জাহান্নামি নামি হাতে ধরার আগে একটু ওইটা হল্লা আমি আল্লাহ তোর গুনা ক্ষমার জন্য প্রথম আসমানে হাজির আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি নিজের গুনার কথা স্মরণ করি একটু চোখের পানি ছেড়ে কান্না করো আমি আল্লাহ ফজর জোহর আসর মাগরিবে সায় আমি আল্লাহ তোর গুনা ক্ষমার জন্য ভোর রাত্রে প্রথম আসমানে আসিয়া তোরে ডাকতে থাকি ওরে গুনা যদি মাপ করাইতেই চাও তো ঘুমাইতে পারো বানারে বাবা আল্লাহ বড় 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 গুণাগার কেউ তো মাফ করে দিয়েছেন